দর্শক, আমাদের টাঙ্গাইল টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মুসলিমউদ্দিন আহমেদ। আপনারা জানেন আমরা বরাবরই মানুষের সমস্যার সম্ভাবনা নিয়ে আপনাদের সামনে হাজির হই হাজির হই চলমান ঘটনা, দুর্ঘটনা সহ নানা বিষয় নিয়ে। আজকে আমরা হাজির হয়েছি একটি জনদুর্ভোগ নিয়ে, যেটা টাঙ্গাইলের পূর্বাঞ্চলের বাসাইল, মির্জাপুর এবং সখীপুরের কিছু অংশ জুড়ে রয়েছে বংশাই নদী। এটা মির্জাপুর উপজেলার ওই পাশে পাথরঘাটা, এই পাশে সিঙ্গারডাক। তো এই বংশাই নদীতে একটি ব্রিজ নির্মাণের দাবি ছিল দীর্ঘদিনের সাধারণ মানুষের। স্বাধীনতার পরে এই অঞ্চলে বিশেষ করে মির্জাপুর এবং বাসাইল সখীপুরে যারা সংসদ সদস্য নির্বাচিত হতেন তাদের অধিকাংশই প্রতিশ্রুতি দিতেন নির্বাচনের আগে যে তারা নির্বাচিত হলে এখানে একটি ব্রিজ নির্মাণ করে দিবেন, কিন্তু অদ্যবধি সেই প্রতিশ্রুতি তারা পূরণ করেননি। তারা দিনের পর দিন প্রতিশ্রুতি দিয়েছে, সাধারণ মানুষের দুর্বলতাকে কাজে নিয়ে কাজে লাগিয়ে তারা নির্বাচিত হয়েছেন, কিন্তু মানুষের দুর্ভোগ লাঘব হয়নি। প্রক্ষান্তরে আমরা আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে কোথাও কোথাও বিলের মধ্যে বা এমন কিছু লোকেশন আছে যেখানে ব্রিজ নির্মাণ করা হয়েছে যা সাধারণ মানুষের কোনো কাজেই লাগে না, অথচ এত জন গুরুত্বপূর্ণ এই এলাকাটা যেখানে কয়েক লাখ মানুষ যাতায়াত করে। বিশেষ করে এই এলাকায় যারা মুমূর্ষু অবস্থায় রোগী থাকে তারা তাদেরকে হাসপাতালে নেওয়ার আগে অনেক সময় মারা গেছে, বিশেষ করে সিজারি রোগী মারা গেছে, এরকম নজিরও এখানে রয়ে গেছে। তো একটি ব্রিজ নির্মাণ হলে মানুষের, সাধারণ মানুষের এই দুর্ভোগগুলা লাঘব হতো, কিন্তু আজ পর্যন্ত সেই ব্রিজ নির্মাণ হয়নি। ইতিপূর্বে এই এলাকার মানুষ মানুষের দুর্ভোগ লাঘবের জন্য মানে যাতায়াতের ব্যবস্থাটাও অনেকটাই খারাপ ছিল। সেই যাতায়াত ব্যবস্থাটা ইতিমধ্যে বাসাইল থেকে সিঙ্গারডাক অর্থাৎ এই বংশাই নদীর তীর পর্যন্ত অলরেডি একটি সড়ক নির্মাণ হয়েছে। কিছুটা দুর্ভোগ লাঘব হইলেও এই বংশাই নদীতে ব্রিজ নির্মাণ না হওয়ার কারণে পুরোপুরি তাদের দুঃখ দুর্দশা দূর হয়নি। আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারি সাধারণ মানুষের সাথে। আমরা একজন মানুষের সাথে কথা বলবো। আপনার বাড়ি কই?
পলি।
আচ্ছা, এই ব্রিজটা, এখানে তো একটা ব্রিজ নির্মাণ হওয়া দরকার, তাই না?
হুম হুম হুম।
ব্রিজ না ব্রিজ না হওয়ার কারণে আপনাদের কি সমস্যা হচ্ছে?
অনেক সমস্যা, গাড়ি গুড়ি যে হেবার যায় হারে না, বাজার ঘাট করা হারি না, এই যে দেন অবস্থা, এই তো। আর লোক হ্যাঁ, বর্ষায় আরো অসুবিধা, বর্ষায় যে অসুবিধা, রোড ঘাটে একটু সামনে উঁচা করছে, এই তো।
বিশেষ করে বর্ষা মৌসুমে বোধহয়। এই আপনার বাড়ি তো বোধহয় আশেপাশে, তাই না? হ্যাঁ, পলি। আচ্ছা, কি সমস্যা এই ব্রিজ নির্মাণ না হওয়ার কারণে আপনাদের যে সমস্যাটা?
ব্রিজের ব্রিজের জন্য সমস্যা, ব্রিজ হলে ভালো।
ব্রিজ হলে ভালো, বড় সমস্যা, আরো বেশি সমস্যা না তা আপনার?
হুম, বেশি সমস্যা, লোক লোক আসে এপাশে এপাশে লোক আসতে পারে না পানার কারণে।
হ্যাঁ।